আপনারা দেখছেন Times 24 নেটওয়ার্ক, আপনার অধিকার আমাদের অঙ্গীকার।
নমস্কার, Times 24 এর পর্দায় আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। এই মুহূর্তের বিশেষ কিছু সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সুপর্ণা। দেখে নিচ্ছি এখনকার বিস্তারিত সংবাদ। বিশালগড় মহকুমা হাসপাতালের বিভিন্ন অভিযোগের ফলে সোমবার সকালে হাসপাতালে পরিদর্শনে আসেন জেলা শাসক সিদ্ধার্থ শিব জসওয়াল। এদিন মহকুমা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডের কর্তব্যরত কর্মীরা সঠিক সময় আসেন কিনা তা খতিয়ে দেখেন জেলা শাসক। তাছাড়া হাসপাতালে চিকিৎসকের স্বল্পতা রয়েছে তা দূরীকরণও তিনি সচেষ্ট হবেন বলে জানান। তাছাড়া এদিন জেলা শাসকের সঙ্গে উপস্থিত ছিলেন মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী, জেলা স্বাস্থ্য আধিকারিক দেবাশিস দাস, মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জ্যোতির্ময় দাস, মহকুমা হাসপাতালের মেডিকেল ইনচার্জ রাজীব সরকার সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। জেলা শাসক জানান, এই হাসপাতালের আরও পরিকাঠামো উন্নয়নে নজর দেওয়া হবে।
हाँ, नमस्कार। विशालगढ़ सब डिविजनल हॉस्पिटल आज रोगी कल्याण समिति का मीटिंग है, तो being chairman of the committee हम लोग यहाँ पर आए हैं इंस्पेक्शन के लिए। हॉस्पिटल का एक दौरा भी करेंगे, क्योंकि मेरा फर्स्ट विजिट है तो देखेंगे, और जहाँ जहाँ पे इम्प्रूवमेंट का स्कोप है वो हम लोग साथ ही साथ में साइमल्टेनियसली हम लोग उसको भी नेसेसरी डायरेक्शन दे रहे हैं। जैसे कि ब्रेस्ट फीडिंग कॉर्नर में कुछ फर्नीचर का ज़रूरत है, पंखे का ज़रूरत है, तो वहाँ पे हम लोग वो लगवा रहे हैं। उसी प्रकार से लेबोरेटरी में कुछ सुविधाओं को बढ़ाया जा सकता है, नए इक्विपमेंट्स जो लगे हैं उसका इंस्टॉलेशन किया जा सकता है, वो भी देखेंगे। और जो ऊपर हम लोगों का BPHU का जो काम है उसका भी हमारे इंजीनियर साहब भी आए हुए हैं साथ में, तो उनको भी हमने अप्रूवल दिया है। और इलेक्शन ख़त्म होते ही वो भी काम शुरू हो जाएगा, तो लेबोरेटरी की सुविधा और ज़्यादा टेस्ट मिलेगा और प्रॉपर साइंटिफिक तरीके से होगा। उसके साथ ही साथ में विशालगढ़ में जो 50 बेडेड हॉस्पिटल का जो 50 बेडेड फील्ड हॉस्पिटल का जो काम है उसका भी हम लोगों ने एडमिनिस्ट्रेटिव अप्रूवल दे दिया है।
সারা রাজ্যের সঙ্গে দক্ষিণ জেলার বিভিন্ন প্রান্তে নেশার বাণিজ্যের রমরমা কারবার চলছে। তারই প্রতিফলন হিসেবে রবিবার গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে রাজনগর কেন্দ্রের দক্ষিণ রাধানগর গ্রাম পঞ্চায়েতের মন্ত্রী টিলা এলাকার সখিল দাসের বাড়ি থেকে পুলিশ উদ্ধার করে নেশা সামগ্রী। সখিল দাসের বাড়ির কুড়ে ঘরে তল্লাশি চালিয়ে পুলিশ অ্যাসকফ সিরাপ 297 বোতল এবং 10 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে। কিন্তু বাড়ির মালিক সখিল দাসকে পুলিশ গ্রেফতার করতে পারেনি। বাড়িতে পুলিশের উপস্থিতি টের পেয়ে গা ঢাকা দেয় সখিল দাস।
পুলিশ আধিকারিক জানান, এই নেশা উদ্ধারের ঘটনায় এনডিপিএস ধারায় মামলা নিয়ে তদন্তে নেমেছে। আর কারা কারা এই নেশা সহ পাচারের ঘটনায় যুক্ত তা পুলিশ খুঁজে দেখছে।
আমাদের 69 BSF এর কাছে খবর আসে যে দক্ষিণ রাধানগর মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে কিছু নেশা জাতীয় দ্রব্য মজুত আছে। সেই মোতাবেক আমরা পিয়ারবাড়ি থানা, রাঙ্গামুড়া আউটপোস্ট এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারে আমরা মন্ত্রীটিলা শাকিল দাসের বাড়িতে যাই এবং সেখানে স্থানীয় লোকজনদেরকে ডেকে ওনাদের সাহায্যেতে আমরা ওনার বাড়িতে তল্লাশি করি। ওনার বাড়িতে তল্লাশি করে আমরা 297 বোতল এসপক এবং 10 কেজি গাঞ্জা উদ্ধার করি এবং এগুলো আমরা ঘটনাস্থলে সিজ করি। তো এই ঘটনায় আর কে কে জড়িত আছে আমরা এগুলো দেখছি। এই পরিপ্রেক্ষিতে আমরা পিয়ারবাড়ি থানাতে একটি এনডিপিএস ধারায় মামলা নিয়েছি।
সোমবার ভারতীয় উপমহাদেশে কমিউনিস্ট আন্দোলনের অন্যতম প্রতিষ্ঠাতা মুজফ্ফর আহমেদের 106তম জন্মদিন। তিনি কাকাবাবু নামে পরিচিতি ছিলেন। 5ই আগস্ট 1889 সালে বর্তমান BANGLADESH এর নোয়াখালীর সন্দ্বীপ দ্বীপে এক দরিদ্র পরিবারে তার জন্ম। 1920 সালের 17ই অক্টোবর তৎকালীন সোভিয়েত ইউনিয়নের অঙ্গরাজ্য উজবেকিস্তানের তাশখন্দে মানবেন্দ্রনাথ রায়ের উদ্যোগে ভারতের কমিউনিস্ট পার্টি গঠন করেন। তিনি ছিলেন একজন ভারতীয় বাঙালি রাজনীতিবিদ, সাংবাদিক। মার্ক্সবাদী লেনিনবাদী মতাদর্শের ভিত্তিতে একটি শক্তিশালী কমিউনিস্ট পার্টি গড়ে তুলে ভারতের সমাজতন্ত্র প্রতিষ্ঠাতার কাজেই আমৃত্যু নিয়োজিত ছিলেন তিনি। সোমবার প্রতি বছরের মতো সারা দেশের সঙ্গে রাজ্যেও cpim এর উদ্যোগে কাকাবাবুর 106তম জন্মবার্ষিকী যথাযথ মর্যাদায় cpim রাজ্য দপ্তর দশরথ দেব স্মৃতি ভবনে সকালে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করেন প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া সহ অন্যান্যরা।
এখনো কতটা প্রাসঙ্গিক?
মুজাফফর আহমদ এখনো অত্যন্ত প্রাসঙ্গিক। আজকে আরো বেশি প্রাসঙ্গিক এই কারণে যে আমাদের দেশে এটা এই অত্যন্ত প্রতিক্রিয়াশীল সাম্প্রদায়িক শক্তি, ফেসিস্টদের অনুসারী একটা দল দেশের ক্ষমতায়, এবং তাদেরই দল আজকে আমাদের রাজ্যে এটা ফেসিবাদী সন্ত্রাস সৃষ্টি করে রাজ্য সরকার পরিচালনা করছে। একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে। এই সময় কমরেড মুজাফফর আহমদ অত্যন্ত প্রাসঙ্গিক এই কারণে যে মানুষের অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা, ব্যক্তি স্বাধীনতা, এগুলির জন্য উনি আজীবন সংগ্রাম করে গেছেন।
আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার শিব ভক্তরা সুদূর হাওড়া নদী থেকে মিছিল করে জল এনে শিবের মাথায় জল ঢালে। আজ কথিত আছে, শ্রাবণ মাসের সোমবার শিবের মাথায় জল ঢাললে বিশেষ পূর্ণ লাভ হয়। এদিন শিব ভক্ত ওএনজিসি সংলগ্ন শিব মন্দিরে গিয়ে ভক্তি সহকারে শিবের পূজার্চনা করে বাবার মাথায় জল ঢাললেন ভক্তরা। এক ভক্ত বললেন, সমাজ এবং পরিবারের সকলের কল্যাণ সাধনে তারা ধর্মীয় নিয়ম নীতি মেনে দেবাদিদেব মহাদেবের পুজোর্চনায় মিলিত হন। এদিনের কর্মসূচিতে ধর্মপ্রাণ অগণিত ভক্তদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
এটা আমরা প্রতি বছরে শ্রাবণ মাসে আমরা এই পূজাটা করি, মহাদেবের মাথার জল ঢালি।
কোথা থেকে এবং কোথায় নিয়ে জল?
আমরা এই প্রতাপগড়ের থেকে আমরা যাই দুর্গাপাড়া ONGC Durgapara, এখানে গিয়ে বাবারে জল ঢালি, সবাই মনোকামনা পূর্ণ লাগিয়া।
এখনকার মতো বিস্তারিত সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী অন্যান্য ব্রেকিং আপডেটস দেখার জন্য চোখ রাখুন Times 24 পর্দায়। নমস্কার।
আপনারা দেখছেন Times 24 নেটওয়ার্ক, আপনার অধিকার আমাদের অঙ্গীকার।